রোজা রাখলে স্বাস্থ্যগত পাঁচটি উপকার পাবেন। এক নম্বর, রোজা রাখলে মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে। দুই নম্বর, রোজা রাখলে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ হয় ঔষধ ছাড়া। তিন নম্বর, রোজা রাখলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। চার নম্বর, রোজা রাখলে আপনার শরীরের অতিরিক্ত খারাপ কোলেস্টেরল কমে যায় ঔষধ ছাড়া। পাঁচ নম্বর, রোজা রাখলে কিডনির স্বাস্থ্য ভালো থাকে। যদি কিডনি খারাপও থাকে আপনি কিডনি ভালো হবে যদি আপনি রোজা রাখতে পারেন। এছাড়াও সারাদিন রোজার ক্লান্তি দূর করতে রাত্রিতে শোয়ার সময় এক চা চামচ পরিমাণ শৃঙ্গাটাক পাউডার এক গ্লাস কুসুম গরম দুধের সাথে মিশিয়ে খেলে আপনার সারা দিনের ক্লান্তি, সারা শরীরের যে ঘাটতি পূরণ হবে, আপনার শরীর থাকবে চাঙ্গা, সুস্থ ইনশাল্লাহ।